আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওটি দেখার জন্য। 2025 সালের এই খুশির ঈদে যারা পরিবার পরিজন নিয়ে বিনোদনের জন্য কোথাও যেতে যাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্যে। কারণ আজকে আমরা যাচ্ছি ঢাকার ইউনাইটেড সিটির 100 feet road এর পাশে Shatarkul এ অবস্থিত Wonderland Amusement Park এ, যা আপনাদের ঈদের আনন্দের সাথে নতুন মাত্রা যোগ করতে পারে। ওয়ান্ডারল্যান্ডে ইতোমধ্যেই আমরা চলে এসেছি। ভেতরে প্রবেশের জন্য আমাদেরকে প্রথমেই টিকিট কেটে নিতে হবে। Wonderland Amusement Park এর ভেতরে প্রবেশের জন্য জন প্রতি 150 টাকা প্রবেশ মূল্য দিতে হয়। তবে বিভিন্ন সময়ে নানা ধরনের ছাড় কিংবা প্যাকেজ অফার থাকে। 2025 সালের এই ঈদে রয়েছে বেশ কিছু প্যাকেজের অফার, যা আপনারা এখানে এসে উপভোগ করতে পারেন।
পার্কের ভেতরে প্রবেশ করতেই চোখে পড়বে খুবই মনোমুগ্ধকর একটি ঝর্ণা, যেখানে দাঁড়িয়ে ছবি তুলতে অনেকেই পছন্দ করেন। পার্কের এই অংশে রয়েছে বিভিন্ন ধরনের ভিডিও গেম। এগুলোতে কয়েন ব্যবহার করে খেলতে হয়। প্রতিবার কয়েনগুলোর জন্য 100 টাকা খরচ করতে হবে। তাই আপনারা প্রয়োজন মতো কয়েন কিনে খেলার বিনোদনে মেতে উঠতে পারেন। এই পার্কের এই অংশে চারপাশে যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটিতে প্রতিবার ওঠার জন্য জন প্রতি খরচ করতে হবে 120 টাকা। ছোট বড় সবার জন্য একই পরিমাণ টাকা প্রযোজ্য। এই পার্কের ভেতরে পানিপথ নামে একটি রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টটির পরিবেশ খুবই চমৎকার। এখানে বিভিন্ন ধরনের সেট মেনু সহ বেশ কিছু খাবারের আইটেম পাওয়া যায়। এই রেস্টুরেন্টটির সাথে আরও কয়েকটি খাবারের ইউনিট রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের জুস সহ অন্যান্য খাবার পাওয়া যায়। খাবারের দাম রিজনেবল এবং মানটাও বেশ ভালো মনে হয়েছে। এখানে বাইরের অংশটি নানা ধরনের আর্টিফিশিয়াল গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। সেই সাথে যোগ করা হয়েছে নানা ধরনের আলোকসজ্জা। এখানেই স্নোফল অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সপ্তাহের প্রত্যেক দিনই সকাল 9টা থেকে রাত 8টা 30 পর্যন্ত এই Wonderland Amusement Park টি খোলা থাকে। তবে শুক্রবার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। এই পার্ক সম্পর্কিত আপডেট তথ্য পেতে পার্কের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। তাছাড়া সরাসরি ফোনও করে জেনে নিতে পারেন নানা তথ্য।